এ ঘর, এ সংসার। ই হালাই। ই হালা বলিয়াম।
দেরি অই যার গই। অ রুজি।
আইয়ির, আইয়ির, তিয়ান।
তাড়াতাড়ি গরো। দেরি অই যার গই, আইয়া বাজের দে 8টা। আঁর 9টাত অইতে অফিস। ফত্তিদিন বসর গাইল ফুনি।
আঁই দেরি গরি দে নে, নাকি অনে দেরি গরন দে?
হই দে এক্কা শহর থানা উডিয়ে আঁরে ডাকি দিবার লাই।
অনে তো ডাকি, অনে তো নাক ডাকি ঘুম যন দে হনো হবো।
রাইতে আঁর বাফ ইবার কুয়ানিয়ে, আঁই ঘুম যাই ন ফারি। বারবার হই দে, আঁর রুমত্তুন বাইরে ইয়ার মধ্যে ইবার রুম দিও। তুঁই দিবা দে আঁর রুমর ঢাকদি রুম মান। ইবা কুয়ানিল্লা বুলি ঘুম যাই ন ফারি, আঁই ফজর উডিত ফারি নে, আঁর তো 9টার ডিউটি।
মাইনষর হতার ডরে দিতে রে, তো হইবো আঁরা অবহেলা গরি। আচ্ছা, বাদ দন। এক্কান হতা হইতাম।
কি হতা আবার?
আঁর তো আসলে শাড়ি নাই, দুইয়ান শাড়ি আছে, শুধু ঘুরাই ঘুরাই ফিন্দি। মাইনষে হইবার তো ইয়ে। এহন আঁর এক্কান রেডিমেড ফরিবার লাইলে শাড়ি আইন্নন না।
আজিয়ে?
আজিয়ে আরে।
আজিয়ে আঁর তো এনে ফকেটর মধ্যে টিঁয়া টুয়া নাই, আজিয়ে মাসর 22 তারিখ, আরো 10 দিন আছে বেতন ফাইতে ফাইতে।
কিয় তো অলাত গরি অইলে আনিবা দিরি।
ও, আচ্ছা, চাই।
আর এক্কান গার সাবান আনিবা, ফুরাই গিয়ই। নাইকেল তেলও ফুরাই আইস্যে, অল্প গরি আছে। ওই, উগ্গা নাইকেল তেলর বোতল আইন্নো।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, তাহলে আইবি তুই, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
ইয়া, আল্লাহ রে। আর তো জ্বর আগত্তু বেশ লাগে। আর খাইতে তো ন ফারি। বুকত ব্যথা গরে। কিন্তু ডাক্তারিয়া দোয়ানর মধ্যে রবীন্দ্র গিয়া বইয়ে তো রবীন্দ্র গিয়া। ইতারা কইছে না। আল্লাহ হয়ে গেল, আমি ওষুধ দিবার লাই। গাত বেশি ব্যথা। সাবান দাও, সাবান দাও।
শুরু অইয়ে, শুরু অইয়ে। আঁই শাড়ির হতা হইলাম কা, সাবানর হতা হইলাম কা, অসুখর হতা শুরু অইয়ে। এই, তোঁয়ার বাফর তো অসুখ বলি হদ্দে নে, গিলি ন ফারে হদ্দে নে। তাহলে তিন বেলা যে থাল ফুরাই ফুরাই দিন গিলে হনে, বিচার গরো। গিলে হনে?
আচ্ছা, ফুত ন আনিস।
না আব্বা, এনে হতা হইলে তো হইলে। আঁই এনে টাইম মাছ তো আনিলাম তো, টাইম মাছর মাথাগুয়া তুমি হাই ফেলাইয়ো, তুমি বলো আরো বলো হাই ন ফারো। তোঁয়ার বলো বুকত ব্যথা, বুকত ব্যথা, বুকত ব্যথা তো আঁর আম্মার লাই, দুলনে দুলনে হইছিল। ইয়াল্লা বুকত ব্যথা উঠে দে। বারবার হই দে আম্মা মরি গিয়ে, আম্মার প্রতি তোমার ভালোবাসার টান এত রই কে গিয়ে লই আইজো।
তোর আম্মা তো মরে গিয়ে, আঁরে কে রইল গেল?
ও, লই গেলে ফুরাই যাইতো গই। ইন তোঁয়ারে দেহা দে, ন হা বলে তোঁয়ারে দেহা দে, ভাত যদি দুয়া হম দি, অ বউ, এছাড়া তো ভাত দুয়া হম কা, এক্কা বাড়াই দে শোনা।
না।
আচ্ছা, আচ্ছা, ফুত, যাগো, যাগো, যাগো।
আইনতাম আব্বা, আঁই আইনতাম রবীন্দ্র যে দোয়ানর মধ্যে, ডাক্তার রবীন্দ্র যে দোয়ানর মধ্যে, এই যে গত মাসে তো তোঁয়ার লাই ওষুধ আনি দে, ওষুধর টিঁয়া বাকি থাকি গিয়ে, ইতে এহন বাইক্কা দিব না, তারপরেও চেষ্টা গইজ্জুম।
ন দেস।
হত্তু দিয়ুম, বেতন ফাইতে হ টিঁয়া। আঁই এই সংসার চালাইতে গেলে আঁর ফকেটত টিঁয়া থাকে না।
আচ্ছা, বাদ দে। ওষুধ আনতে লাগবে না।
ওষুধ হাবাই লাভ কি হঅ না? ওষুধ হাবাই লাভ কি?
ইয়া, বিষ ফাদা না দেখো না মিক্কে।
ওই শুরু অইয়ে, শুরু অইয়ে। আচ্ছা বাজি, আঁই যেদ্দুর ফারি আইন্নুম।
না, অল্প বিষ ফাইলে লই আইস।
মরি যাইতে ভালো, ওই। ফুরাই যাইতো।
ওইতে তো গিয়ে।
আরে রাখি দে।
ওই বাজি ওই ওই আই যাই নাই যে দূর পারি আই তারপরে চেষ্টা করছি মানি পারলা বলি তাই আমা ওই না দের গাছ দের জ্বলে যার
জ্বলি যাইলে পানি ডালি দাও গই, বরফ ডালি দাও গই।
না ফাইলে আর আব্বার একটা জল ফটি তল ফটি দিই আমি ওষুধ আনে যে দূর পারি আই চেষ্টা করছি মানি পারলাই।
য আর মনত করে আই হই দিন আইন।
আচ্ছা আব্বা আই গেলে।
ননেশ ননেশ ফাইলে তোর বললে আলফা ভিটামিন ট্যাবলেট লই আইস।
ভিটামিন ভিটামিন আজ আমি আনিব দে আনলাই হাবাই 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 আর মোটা বানাইবার লাই। চাও না মর যাবে দা কেন করে মুখ বাইজা চাও না।
ইয়া। ওরে অদি।
আবার কি শুনিস
তোর বুড়ো বাপ হইলে বিয়ে কর মন্দ হইলেও নুন না হতাক্কা হতাম কিছু মনে করবি নি হন।
কি হয়ে গেল?
ও বেন নিয়ে ফজরত রং চা দি মুড়ি একখানা দিলি দি কিন্তু খড়ং ই কই ইয়া মুড়ি দুবয়ে চাহ কা দিতে পারবি নি।
ও বুকো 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 এক বাড়ি মুড়ি এক মগ চা ইম বলা হড়ে গিয়ে গই। আচ্ছা অননা খাইন্য পারন হদ দে তোরে এই দুগুণ মুড়ি এক বাড়ি মুড়ি এক মগ চাই কেরা খাইয়ন আর খাইয়ন তা খাইয়ন ইম বলা আবার হড়ে গিয়ে ওই অনা এক ঘন্টা এনে অনরা দিয়ে।
জেসমিন ভাবি, ও জেসমিন ভাবি।
ও, রুজি ভাবি না? এতি, এতি, আঁই ইয়াল তক্তা লই।
না ভাবি, ভাবি, কিছু ন লাইবো। ইক্কা আঁই একটা হতা হইয়েরে যাইগই।
তো কেন টেন আছো?
আছি, ভালা আছি, অনরার দোয়ায়।
কি মনে গরি আইস্যো দে? এহন তো ন আইয়ো।
ভাবি, বাইরিয়ুম কেনগরি? ঘরর দরজার সামনে তালা উগ্গা ঝুলাই রাইক্কে দে।
তালা মানে?
আঁর অর। আঁর অর অলে বাইরিত ফারির নে?
ইবারে তালা কিয়া হঅ?
মা বাফর লাই ফরান্নান কেনগরি হোঁচটি উডে। 6 মাসে 9 মাসে একবার মা বাফরে চাইতো যাইয়ুম। ইয়ানো ন ফারি। বুইজ্জে ইবা ন মরের, মরিয়েরে আঁরে এক্কা উদ্ধার গইত্তো।
ও ভাবি, এনকা গরো। উগ্গো অউর তাহন মানি, উগ্গো বট গাছর ছায়া তাহন। আঁর অউরগো যেত্তে আছিল, এত্তে ঘরগান হত ভরা ভরা আছিল। ও বউ গরি গরি ডাইকতো, এত্তে বুঝি ন ফারি ভাবি। আঁই মরিবার ফরে বুঝির, বউ হইবার, বউ হই ডাহিবার মানুষ ফইজ্জন্ত নাই।
তুঁই উদ্ধার অইয়ো, তুঁই উদ্ধার অইয়ো। ঘন্টা, ইবা আঁর গলাত ঝুলের দে। হতন গরম ফানি গরো, হতন রং চা গরো, হতন ভাত দঅ, হতন ওষুধ দঅ। হাদে তিন বেলা গিলে দে দুগুণ দুগুণ। যদি আর তালার মধ্যে ভাত দুয়া হম দি, ডাক মারে দে, ফারাত ফুনা যায়। আচ্ছা, যিয়ানল্লাই আইস্যি, ইয়ান তো ভুলি গেলাম বই। আঁর বদ্দা মানিক হলিবা হডে?
ও তো দোয়ানত গেইয়ে।
দোয়ানত গেইয়ে গই, আর এক্কা সরাউন আছিল। আচ্ছা, তোঁয়ার হাছে হই যাই।
আচ্ছা।
আঁর শাড়িয়ান ছিঁড়ি গিয়ে গই বইন।
আচ্ছা।
জামাইয়া তো চরি গরে দে হম বেতন ফায় ন বুঝন। দুইয়ান শাড়ি ফাল্টাই ফাল্টাই ফিন্দা ফরে। কেন গইজ্জুম? শাড়িয়ান এক্কা সিলাই দিতো হইয়ো না হষ্ট গরি।
আচ্ছা, আঁরে দঅ নি, তুঁই আইয়ো নে সময় গরি লই যাইয়ো কেন?
আঁই, শাড়িয়ান কিন্তু আঁত্তু হালিয়া লাইবো। আর আঁই কিন্তু আইন ন ফাইজ্জুম। ও উগ্গা বিয়ারাইম্মা।
আচ্ছা, ঠিক আছে ভাবি, তুঁই আইন ন ফাইল্লে, শাড়িগান রেডি অইলে আঁই তোঁয়ারে যাইয়েনে দি আইস্যুম।
ও বইন, বেশি উপকার অইবো। হারন অর উগ্গা বিয়ারাইম্মা তো, ফেলাই আইন ন ফাইজ্জুম। আর আঁর বরত্তুন আঁর ভাই আইবো হইয়ে। আচ্ছা, তইলে ভাবি, তুঁই কিন্তু মনত গরি হালিয়া শাড়িগান দি আইবা, আর আঁর আতর এক কাপ গরম গরম চা হাই আইবা।
আচ্ছা, ঠিক আছে।
যাই গই তইলে।
বইন, ন বুঝর দে। মানুষ দাঁত থাকতে দাঁতর মর্ম ন বুঝে। যেত্তে
ও বুক! আঁর মা দিয়ে সওয়া গেলাস। আঁর মা দিন্না সওয়া গেলাস দিল দে, শেষ গেলাস সব হাই ফেলাইলো রে। ও মা, তোঁয়ার স্মৃতি শেষ গরি দিল রে।
অদে, অদে এনকে গর। আঁর ফোয়ারে হইয়ুম দে, ওষুধর বদলে অইলে আরগো গেলাস আনি দিত।
উগ্গো গেলাস আনি দিত। সওয়া গেলাস আছিল। ভাঙতে ভাঙতে এগ্গো গেলাস আছিল দে। ইবা ভাঙি ফেলাইয়ো আজিয়া।
ঘর তো ভাঙি ন ফেলাই।
কি?
ঘর তো ভাঙি ন ফেলাই।
ঘর ন, বাপে গ্লাস ভাঙি ঘর বলে ঘর ভাঙি ফেলাইতো। এই, 1 টিয়া, 1 টিয়া হামাইবার মুরত নাই, 10 টিয়া হতি গরর। তুমি দামি গেলাস, দামি গেলাস। এই, এই, আমার বুইজ্জা, তোরে যদি হাডি হাডি ফাট টু ফাট কেজি মাফা বেচিলেও তো এই গেলাসর দাম ন অইবো। আর রক্ত বেচতা, শরীরে তো রক্তও নাই। আজিয়া তোর ফুয়া আইয়ক, আজিয়া তোর ফুয়া আইয়ক। তুই গেলাস ভাঙ্গে তো না, আজিয়া তোর মাথা জুয়ে গরি ফেলাইতো হইয়ুম আঁই। মনে হতে না, গলা চিবি মারি ফেলাইতো।
মারি ফেলা, মারি ফেলা, মারি ফেলা দিতে বাঁচতে আমার। তুমি তো বলো, তুমি বলো, আঁর ফোয়ার কোয়ালত, আঁর ফোয়ার কোয়ালত এদিন কেন বা গুজারা বলতে, অবুক, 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 যেভাবে চিবি দেখতো, মারি ফেলাইতো তো ভালা হতো। মাঝে মাঝে ফোয়ার আওয়াজ শুনিতে মনে হতো ইতারা কেন এমনে টনা চিবি ধরে ফাঁলা। মাইনষে হন মিছা না। কেনে করতে কেনে ধরে। আহ, ও, আঁরার কোয়ালত ন আছিল নে। আহা, আঁর দোলা, আঁর দোলা, আঁর দোলা। কি বউ, কি হাসি, কি সুন্দর কথাবার্তা। আহ, এ ফুয়া কত কষ্ট গরি মানুষ অইছে। তুই তো গিয়স গই। আঁরে যমদূতর আতত রাখি গিয়স। আঁরে লই যাবি। আঁরে লই যাবি।
আচ্ছা, স্যার, ফইরর মাঝে গিয়া ছুরি মাছ পাওয়া যায়?
দৌড়া, ফইরর মধ্যে ওটা ছুরি মাছ পাওয়া যায়, সমুদ্র পাওয়া যাবে।
হ্যাঁ, আমি মনে করছি ছুরি মাছ পাইলে, হ্যাঁ। মনে করো ছুরি মাছ উনি করলে বালা বেশি তো।
নাই।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। অলডা।
জি।
অফিসত নাই অদ্দে ভালা।
অ বাজি, অফিসত তো আইছি।
তো আর তো তুই 4টা 4:30 গরি চলি, তুই ইয়া 5:30 বাজি গিয়ে, এত নাকি আইও?
না, ঘটনা অইল দে, সরি শেষ অনর ফরে, হ্যাঁ। ডিউটিত্তুন বাইরে মত্তন আঁই এক্কানা গরি মার্কেটত গেলাম, মনে অর বউল্লা এক্কান শাড়ি লই দে বাজি।
ও, বড় ভালা অইয়ে, বড় ভালা অইয়ে। আচ্ছা, তো তোর বাবা কেন আছে?
আছে, ঘরত আছে। ওই এক্কানা শ্বাস টানের রুগী তো, মাঝে মধ্যে এমন ভাবে হাঁসে দে ঠিক মতো রাতিয়া ঘুমও যাই ন ফারি।
বুড়া মানুষ তো এক্কান হতা, বুড়া আর গুরুয়া দুনুয়া সমান। খেয়াল রাখিবি, অক্কল সময়ের মধ্যে খেয়াল রাখিবি, বুঝছস না? আর বেশি হাসিলে, শ্বাসর টান অইলে ইনহেলার দিয়াবি। কিন্তু তুই শিক্ষিত ফুয়া, তোরে বুঝ।
দিয়ো বাজি দি, বেতনর অর্ধেক টিঁয়া তো বাফের ওষুধ খাওয়াইতে খাওয়াইতে যারগই। ওই রবীন্দ্র ডাক্তারর এডে, আর এহনো বলে 1400-1500 টিঁয়া বাইক্কি গিয়ে আবার এই মাসত। দির হনো রকম টানির, কেন গইজ্জুম গান্ধির বলত টানা ফরের।
তোর বাবরে হই দে, আঁই হত গরি হই, অ মেরা মিয়া, উগ্গুয়া ডিপিএস গর, উগ্গুয়া ডিপিএস গর, মাসে মাসে উগ্গুয়া ডিপিএস গইল্লে শেষ বয়সত আইয়ারে বউত টিঁয়া অইবো। তোর বাবা আঁর হতা ন হুনে। হয় দে আঁত্তে ডিপিএস কিল্লা গরন ফরতে? আঁর ফুয়ায় হয় দে আঁর ডিপিএস। মানে তোরে লইয়ারে গর্ব গরে দে।
অয়, মিছা ন হয় আঁর বাফে। আঁই ডিপিএস, ডিপিএসর টিঁয়ার মতো ফতি মাসে মাসে ভাঙা ভাঙা হাত দেন না। এই যে ফতি মাসে হম্মানর মধ্যে 1000-2000 টিঁয়ার ওষুধ লাগে। আঁই একজইন্না মানুষ, হ টিঁয়াই বা বেতন ফাই? চঅরি গরি তো এক্কান গুরা মিক্কে, হ টিঁয়া বেতন ফাই? হারে কি বুঝাইয়ুম?
আচ্ছা, তোর বাফরে হই দে, অ মেরা মিয়া, এক চোখ চোখ ন, এক ফথ ফথ ন। ফুয়া উগ্গুয়া অইলে অইতো ন, ফুয়া আরো হয় উগ্গুয়া ল। হয় দে না, আঁর ফুয়া উগ্গুয়া অইলে উগ্গুয়াই অইবো, নইলে 99 অইতো ন।
এনে মিছা ন হয়, এই তো এহন উগ্গুয়া টানির তো, কেন টানা করে।
উডা লেডাইয়ে, তোর হতাবার্তা এন কি অয়? আঁর তো মনে অর দে, তোর বাপ ইবা তোর হাছে বড় গিয়ে গই।
শুধু বড় ন তো, আঁর হাছে আঁর বাফ এহন সীসা ভরন নান গিয়ে, সীসা ভরন নান বাজে। হারে কি হই? আচ্ছা, যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওটা
আচ্ছা, যখন না, আঁর মনে অর দেখেন, লেহাফরা বেশি গইল্লে মানুষ ইতার নাম বিয়াদব অই যাগই ভালা।
না, আবার বিয়াদব কিয়া ডাকতি?
ন, বিয়াদব দে ডাকি দে ইয়াল্লাই, ওই ইতার ঘর অইল দে, আঁর ঘর ডাহে। আঁই ন মাতি থাকি দে ন দেখো। ইতার বাপ, এ বুড়া বয়সত নেড়াত্তু মানে ঠিকভাবে উড়ি ন ফারে। আর ইতার বউয়ে ইতার বাফরে যে জ্বালাইন জ্বালায়, তিন বেলা ন হাবাই উয়াইসে রাখি। ইতার বাফে গুজরে দে চাচা, মানে ফেডর ভুকর জ্বালায় গুজরে দে, মানে আঁর গিলে হইলজা হঁচরে। আঁই দুই একবার যাইয়েরে ভাত দুয়া লই যাই দি। কিন্তু ইতার বউ, ইতার বউ চিল্লা দে, এন আতিয়ে চিল্লা ফান। অমা ইবা মাইয়াফুয়া ন, রাধা আসর নাং গলা। ইতো হম ন, ইতো ইয়ে দে, ইতার বউর বার গুয়া। মানে, বউ মাঙ্গো হয় দে, ইতে, ইতে, ইতে।
সে আঁই সময় ন ফাইত্তো, চারিমিক্কা ইন্দি, চারিমিক্কা হাজ কাম বাড়াই ফেলাই দে, এক্কানা মেরা মিয়ারে চাইতাম যাই।
আসলে যদি তোর হতা ইন ঠিক অয়, ইয়ান তো খুব অন্যায় হতা। অনে তুই জানস না, সরকার আইন গইজ্জে দে, সরকার আইন গইজ্জে দে, ইন জানস না? আইন গইজ্জে দে, মা বাবরে যদি উপযুক্ত ফোয়ায় ভাত খাওয়ান ন দে, সেবা শুশ্রূষা ন দে, তাইলে এই বাবদ, এই ফোয়াত্তে গলান গই ফরিবো আইনর হাছে। জিয়ালত গলান গই ফরিবো, তার শাস্তি অই যাইবো।
ইতারে তো জিয়লত দন দরহার। ইতে নয়, এডে আঁরার ফারাত মাঝে আরো দুই তিনজন আছে। মা বাফরে ভাত ফানি ন দে। এনে মানে গরুর গোয়াল ঘরত রাখে দে, এইলা রাখি ফেলা দিয়ে দে।
ভালা অইয়ে। তোর লইও দেখা অইয়ে দে ভালা অইয়ে, তার লইও দেখা অইয়ে দে ভালা অইয়ে। এইসব কথা ইন আঁরে জানাই দিতে ভালা। ইন সরজমিনে চাইয়ুম, তদন্ত গইজ্জুম, যদি এরকম অবস্থা অয়, তাইলে আইনর হাছে তুলি দিয়ুম। হইলে ওয়ার্নিং দিয়ুম, নইলে আইনর হাছে তুলি দিয়ুম।
ইয়ান এক্কা গইল্লে মনে গরন, অনত্তু সোয়াব অইবো তো।
কোথায়? কোথায় ফেডে মশা লাগবে?
আর রুজি? রুজি?
আর ফতাশি দে।
আর রুজি?
হ্যাঁ।
ধরো, তোঁয়াল্লা শাড়ি এক্কান আন্নি, এক্কা বেশ দামি আনি ন ফারি। মোটামুটি আনি দেরি, 750 টিঁয়া লই ফেলি। 50 টিঁয়াল্লা তাল্লা আধা ঘন্টা মার্কেটিং গইজ্জি।
তুই যে মুতার মুতা গইল্লে গরিত ফারো।
কেন গইজ্জুম, বেতন হম ফাইতো।
বেতন হম নয়, মুতাই গরো দে। তোঁয়ার সংসারত আইয়েরে কি ফাইয়ি দে এনগরি আঁই।
ইয়া ফুত, আঁল্লাই ওষুধর হতা হইলাম দে আনিলি নে?
ও, ওষুধ আন্নি অবা। রবীন্দ্র যে ডাক্তারর দোয়ানত গিয়ে নি, হতা হইয়েরে প্যারাসিটামল উগ্গা দিয়ে।
বেয়ারাম অইয়ে সোয়ারাত প্যারাসিটামল উগ্গা দিয়ে দে না।
কেন গইত্তাম, ইতা দোয়ানর মইধ্যে 1460 টিঁয়া বাইক্কা থাকি। উনাই যে দিন ন ফারি, বেতন ফাইলে দিয়ুম দে না।
প্যারাসিটামল আইন্নে দে বেশি অইয়ে, প্যারাসিটামল আইন্নে দে বেশি অইয়ে। তোঁয়ার বাফে কি হাম গইত্তো জানো না? নিচের মিক্কা চঅ। আঁর মার দিন্না সওয়া গেলাস, শেষ গেলাস আছিল দে। হ্যাঁ? উগ্গা মানুষ আইলে আর ফানি দিবার লাই নাই আঁত্তু গেলাস।
ইবা ভাইঙ্গে দেখো না।
তোর বাফে বুইজ্জে।
ও তোঁয়ারা হইলজা না বেথা বুলি হর। তোঁয়ারা তুমি তো মাইল্লে ফিরাইয়ো না ও, হ্যাঁ? বয়স অইয়ে, ঠিক আছে, ভালা হতা, বয়স অইয়ে। বয়স অইয়ে বুলি কি এই গ্লাস ভাঙি ফেলা ফরে না বা, হ্যাঁ? রাইত অইলে হইতাম দে বা, রাইতর হাইলে চোখে ন দেখো। দিনর বেলা আল্লাহ দিলে চোখ দনু হেডলাইট না, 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 জ্বল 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 জ্বলের। হ্যাঁ? ইবা চাই চিতি এরে ফানি খাইতে পাইতো বা। আঁই উগ্গা হেনে আরা দিন টিয়া চুরি গইত্তে গইত্তে মরির। হ টিয়া ইবা বেতন ফাই? গ্লাস কিন্নম, না তোঁয়ার ওষুধ কিন্নম, না বউঅল্লা শাড়ি কিন্নম, হ্যাঁ? গাইনর বলদ, গাইনর বলদ, আঁরে তো বলদ রাখি গিয়ে দে আঁর আম্মা। আঁর আম্মা মরি গিয়ে, মরি গিয়ে, এই টাইমর মধ্যে তুইও মরি যাইতা গই। তুই বাঁচি রই গিয়ে গই। আঁরে জ্বালা দিবাল্লা বুলি গিয়ে।
অশান্তির গাট্টি ঘন্টা ঘন্টা গলা ঝুলাই দি গিয়ে দে।
হ, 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 হ।
এই গ্লাস আঁর তুই দিয়ে দে গ্লাস, আঁর ইয়ে তো রজির ফুয়া ঠিক মতো মানুষজন আইলে চা নাস্তা দিন ন ফারে, ফানি দিন ন ফারে, গ্লাসত গরি দিয়া ফরে। উগ্গা গ্লাস তো ন জোর, হ্যাঁ? বয়স গেল গই দে। এই গ্লাস দিয়ে দে, গ্লাস শেষ গ্লাস তুই ভাঙি ফেলাইয়ো, হ্যাঁ?
আজরাইলে ন দেখে দে।
আজরাইলে ন দেখে তো, আজরাইলে দেখিলে তো আঁই বাঁচি যাইতাম গই। হ্যাঁ? এতদিন বাঁচা ফরে না, উগ্গা মানুষ ক বছর বাঁচে? তোঁয়ার বয়স তো এখান 80-90 বছরর উপরে অই যার গই। আইজো ন মরর বা। ধরো, ওষুধ ইবা, ইবা খাই লইও। হায় হায় রে।
দে।
আরে, কেন গ্লাস? ধরো। কেন সুন্দর যে গ্লাস।
ইবা আঁর গলা দি গলাই দো। কেন করতে ইবা?
এনকা গরো, নইলে বুড়া মানুষ না দেখি ভাঙি ফেলে।
গেলাস যদি হালি আনি ন দো, তোঁয়ার বাপ আর তোঁয়ার দুনুয়ার এক কুফাতি গলা চিবি মারি ফেলাই মারি খাইতাম।
লেডুর মা।
ফোয়া কেন গরি হান্দের?
হান্দের দে আর দিবে না। ধরো, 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 ধরো।
ইয়ার খান ধরে ঠেলাই আই ঘর ফাঁস কাম করে তেরি না যাই তো।
মো ফুয়া না হাঁদিবো কি বুড়া হান্দে না? এই জানা পড়ে তাহলে আজকে। এই যে, ওই, উম্মা, উম্মা, উম্মা। না, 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 না। না, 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 না। আবা, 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 তোর না মোবাইল হইতো। মোবাইলে কথা কবে না? ও, আঁর ফোয়া মোবাইলে কথা কইব। হ্যালো? আর বলে কথা, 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 কথা। ধরো, ধরো, ধরো। ধরো, ধরো, ধরো। ওমা, ওমা, আঁর ফোয়া কথা কইবো, আঁর ফোয়া কথা কইবো। এই তো ধরকে তো, ধরকে তো, ধরকে তো। এই তো ধরকে তো, ধরকে তো, ধরকে তো। কথা ক, কথা ক, কথা ক, কথা ক।
শব্দ কি রইয়ে? দেখো না, দেখো না, চাই, এই, এই, লাড়ি, এই, তোর বাবা এত কষ্ট করে মোবাইল লইয়ে, মোবাইল ভাঙি ফেলাইছে না?
মারা গিয়া। এই, তুই ছোট বাবু বুঝছি না?
একখান ফুল ফুল নষ্ট করে ফেলাইছে। এই, এই, কি
আরে, এই কেন রে তুই? আঁর ফুয়া বড় হলে ও মোবাইল উগ্গো কি দিব? 50 দিব।
না, তোমার তো শখের মোবাইল ভাঙি ফেলাই।
না, না, অসুবিধা নাই। মোবাইল আর লইম দেরি।
না, ঠিক আছে, তাহলে মোবাইলটা ঠিক করি লও।
হ্যাঁ, ঠিক করি লও।
বেশি নড়াই করতে করতে হওয়া বেশি।
ইবার হতা আরে হইতে, গত বর্ষার মাঝে ইবার মধ্যে এত কুমুর উগ্গো ফাইলাম দে। হ্যাঁ?
ধরো ওটা, কুমুর নে ওটা বিয়া। ইটা হইছে গুইয়াপ, গুইয়াপ।
ওমা, এত অনে ফান কেন গুইয়াপ?
এই, আর তো ওটা গুইয়াপর তুলনা করার না।
নাই, আরো দেশ গ্রামের মাইনষরে কই দে, এটা ডঁর কুমুর উগ্গো ফাই।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। এ মালেকর বউ না?
জি চাচা।
ভালা আছো নি বাবা?
জি, ভালা আছি। অনে ভালা আছন না?
আছি। তোঁয়ার জামাই মালেকরে আঁই হতবার হই দে এক্কানা আঁর কাছে আইতো। আঁই হইউগ্গা ফতুয়া সিলাইতাম দিয়ুম।
সময় ন ফার দে। ও। ওই দোয়ান লই এনে দুরাদুরি গরের, দোয়ানর হামত তাহে আমিষক্ষণ। এ হতালে সময় ন ফার দে।
আহা, তোঁয়ার ওরে, ইতারা হত ভালা মানুষ। আর তোঁয়ার ওরির হতা তো আঁই হনোদিনও ভুলি ন ফারি। আঁর যৌবন হাল, আঁর তো তোঁয়ার উডে হাডাই। হ্যাঁ। কৈশোর যৌবন ইন তোঁয়ার উডে হাডাই। তোঁয়ার ওরি তো মালিকত্তুন আঁরে ফোয়ার মতো গইত্তো। হত হা হা আইয়ে রে আঁই।
ও চাচা, তোঁয়ার চোখ কি এত্তে লতি লম্বা আছিল নাকি?
এই!
না, তুই অনে মানে যৌবন হালি তার কেন কইতাম দন।
না, না, ওডা, তুই আঁর বাড়ি ন আইয়স?
আই তো।
হ্যাঁ? আইয়স না? তো এইলে আর কি। ও বাবু, তুমি হড়ে যাও?
আঁই লেডাইয়ার এডে যাইদ্দি চাচা।
কি হল্লা?
লেডাইয়ার বউ শাড়ি এক্কান বলে ছিঁড়ি গেইয়ে। তো অনরে ফুয়ারে দিয়ে দে ইয়ান সিলাই দিবার লাই।
ও আচ্ছা, আচ্ছা, যও, যও। যও, আঁইও লেডাইয়ার এডে যাইয়ুম। আঁই যাইয়ুম যে লেডাইয়ার বউ বলে ইতার অউরর লগে বলে খারাপ ব্যবহার গরে।
ও চাচা, এদিনে গেইয়ে দে আঁরার এডে হদ্দে, হাইল্লে হদ্দে মরি যাইবো গুল্লাই। আঁর অউরর লাই বউত ফেট ফুরের এহন। যেত্তে আছিল, এত্তে বুঝি ন ফারি।
এই চো, এই জমানার মানুষ দাঁত থাকতে দাঁতর মর্যাদা ন বুঝে। ন বুঝো, যেত্তে আরাই ফেলাইবো, এত বেগ্গিন তো গেল।
আচ্ছা, আচ্ছা।
এই, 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 আমার তো চা করি, কি চা দিতে?
হ্যাঁ? তোঁয়ার মাথাত দুয়া বাড়ি মারি হঅ তো। ইতে মালিক কিয়া? হ্যাঁ। এনে খেত খেতে হালাসি না গো। ইতে এইলে সান্দর দিকে বউ কেনে পাইলো?
এই!
কি, কি, কি?
তুই তো বড় খারাপ মানুষ রে।
কি খারাপ? আঁই খারাপ হতো?
তুই তার বউর মিক্কা কিল্লাই চোখ দিয়স?
না, সুন্দর রে, সুন্দর হই দে রে।
হেই! তুই ন জানস, তুই হার লগে আঁডস? তুই সোনা মিয়ার লগে আঁডস। সোনা মিয়ার একটা ইজ্জত আছে। আঁর উয়ার আনলি রে, এই লেইন করতে তুই না। তোরে তো আঁর ঘরর মধ্যে জাগা দিতাম না। আঁর ঘরত আর ন যাবি তুই, অমাইনষর ফুত, তোর মাইয়াফুয়ার মিক্কা চোখ দে। তোরে আঁই অমাইনষর ফুত দিয়ুম, অমাইনষর ফুত।
অমাইনষর ফুয়া সোনাইয়া। ইতারে দেশ গেরামর মাইনষে জানে দে, ইতে অইলদে লুচ্চা নম্বর 1। ইতে দেহন নি আজি আঁরে জুতার বাকি মাইত্তো সার দিতে তে বলে ভালা অই গিয়ে দে। হ্যাঁ, এহন তো টিঁয়াও ন ফাইয়ুম ফাল্লা। ন ফিছে ফিছে আবার যাইছে।
ভাবি, ও ভাবি।
ও ভাবি নে।
হ্যাঁ।
বইয়ো না।
আচ্ছা।
আইনো না?
হ্যাঁ, সব ভালা মতে সিলাই দি।
ও। আরেকটা গরি হাসান, আরেকটা গরি মারি দিন, ন ফারো না, শুধু সিঁড়ি গিয়ে দিয়ে, একটা সিলাই দিয়ে দেরি।
মারি ন দে দে, তুই ন হদে, তাহলে মারি ন দে দেরি।
আচ্ছা, কি হয়? হ টিয়া আইস্যে ইয়ানর মধ্যে?
20 টিয়া।
20 টিয়া? আচ্ছা, তুমি বইয়ো, আঁই টিয়া লই আই।
আচ্ছা।
দাঁড়া ভাবি।
আচ্ছা ভাবি, ইয়া, ইবে বেরাইম্মা মানুষ, তোঁয়ার মুরব্বি মানুষ। ইবে ও ফেসাব গইজ্জে দে, তোঁয়ারা এক্কানা ফয় ফরিষ্কার গরি দি ন ফারো না? যে গন্ধ বাইর অর, তোঁয়ারা এই গন্ধর মধ্যে থাহো কেনে?
আসলে ন ভাবি, হত্তে প্রস্রাব গইজ্জে হই ন ফারি দে।
আচ্ছা, ফরিষ্কার গরি দিও।
আচ্ছা।
আচ্ছা ভাবি, আই, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
এই, জুলার ফাড়া, হড়ে গেলি কই? ইক্কা তুই? ইন হন ধুইবো হনে?
কেনে গেছে? আঁই এক্কা গোসল গইত্তো যাইতে, এডো এনগরি চিল্লো দেখিলে।
আলা জুড়ার ফাড়া চা। তোর বাফে কি হাম গইজ্জে চা। মুতি এডে বাসে ফেলাইয়ে। ইন ধুইবো হনে?
আব্বা, ও আব্বা, আব্বা। কি রে বা, তুঁই এইল্লা ডাইরেক্ট কি হাম গইল্লা রে?
কি রে?
হ্যাঁ, এই যে তুঁই এডে যে মুতিয়েরে ভরাই ফেলাইয়ো, হ্যাঁ, গন্ধ তো টিকে ন যার। ইন এইল্লা দুর্গন্ধ কেন বা তোঁয়ার ফস্রাবর মইধ্যে বা? হ্যাঁ? গন্ধ টিকে যার না বা?
মুইতে তো মুইতে, এন সময় মুইতে জেসমিন ভাবি আইস্যে। আইয়েরে দেহিয়েরে নানান ডইল্লা হতা ফুনাই গিয়ে আঁরে।
চঅ তো বা, তুঁই গুরা ফোয়া ন বা, যদি হইতা তো কোলর ফোয়া বা, লেদা ফোয়া, তুঁই ফস্রাব গইল্লে আরা যাইতো বা। বুড়া মানুষ অইয়ো বা, বুড়া মানুষ অইয়ো তুঁই বিছানার নম্বরে ফস্রাব গরি দর, দুই হদম আঁডি গেলে উঠি যাইয়েরে এক্কা ফস্রাব গরি ন ফারর বা। হ্যাঁ, এনে তো তালার মধ্যে ভাত দিলে এনগরি বছর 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 দোনো আত ঠেং লাড়িয়েরে হাইতে রো বা। তা দুইয়ান ঠেং লাড়িয়েরে যাইয়েরে এক্কা ফস্রাব গরি ন ফারো বা।
ইন আঁই ধুই ন ফাইজ্জুম এহন। ইন তুই যাইবা দে ফইরত ধুইবার লাই। আঁই আর ন ফাইজ্জুম তোঁয়ার বাফর ইন।
আঁরে এদিন জ্বালর কা বাজি, আঁরে এদিন জ্বলর কা, হ্যাঁ? দুনিয়াদারির মধ্যে এত এত মানুষ মরে, এই শীতর মধ্যে হত কুত্তা মরি যার গই। তুই উগ্গা বুড়া মানুষ, তুই কেন মরর ওয়া? হ্যাঁ? মালাকুল মউত আজরাইল কি আঁর ঘরর চালানি দি ন দেখে তোঁয়ারে?
দেখিবো হত্তু? হাই হাই তো গাত তেজ বাড়ের, ন হানা ন দিতাম না। তইলে ওই সাথে রিক্সা মরি যাইতো। তুই গইজ্জো দে। এ বুড়া ইবা বউত আগে মরি যাইতো।
এনে তো গলার মধ্যে চিল্লা দে, মধ্যে শক্তি থাকে ওয়া। হ্যাঁ? যাইয়েরে এক্কেনা ফস্রাব আইস্যে, বালা হতা, মাইনষে তো ফস্রাব আইত ফারে। বা এডে উডানর মধ্যে নেড়ি থাইক্কো, এক্কা দুই হদম সামনে যাইয়েরে এক্কা ফস্রাব গরি আইলে অই যাইতো অইবো।
কিয়া?
আহল জ্ঞান হদে বেগ্গিন শেষ গরি
নয়, আঁর তো ধুইবার লাই, আঁর তো ধুইবার লাই।
আচ্ছা, আঁই দুই কেন কইছো, আঁর কোয়াল হারাপ গরি। আঁর মা মইজ্জে মইজ্জে, বাপ মরি যাইতে, হ্যাঁ, বাঁচি যাইতাম গই।
ওরে এ মা। কিরে হালা রে হান্দে কা?
আরে, তোঁয়ার ফুয়া, তোঁয়ার ফুয়ারে লই আঁই বেশি অশান্তি অই যাইছ। ভাত কি বন্ধ রাখতে না যাতে পারে, আমার 10 10 ফুট। একবারে গুড়া দিন হানতে হানতে আর শেষ গরি ফেলাই।
আয়, না কইছো।
ভাত তো নয় রাঁধুনি।
ফুয়া না দেখে বুড়া হানা, তুমি হানো। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা। আমার নুনুর বাসি, আমার নুনু, আগাই না, আগাই না, আগাই না।
আরে, ও তো মুতি দিয়া, কি রে?
আরে মুততে দেখি। আঁর ফুয়া মুতে দে না। আঁর ফুয়া মুতে দেখে না, কত খুশবু। হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে। আর বুক ভরা মুতে দে আর এই যে কি খুশবু না।
তারপরে কি হতা, এত লেভেলে কি মুখ ভরা মুতি দিবা? ওই, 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 ওই।
আরে না, আমি জানলা। তুই কাজ জানো।
ওই, ওই, হ্যাঁ?
হ্যাঁ?
আবার আমি আর হাতে লাইছি।